আসসালামু আলাইকুম, আমি Rongio থেকে বলছিলাম। আজকে আপনাদের জন্য এত সুন্দর দুটো ডিজাইন নিয়ে আসছি। এগুলো খুবই চাহিদার দুটো ডিজাইন ছিল আমাদের স্টোরে, আমরা অনেকবার বিক্রি করেছিলাম আর কি। আমি হচ্ছে ডিজাইনগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা একবারে প্রিমিয়াম প্যাকেটের মধ্যে থাকবে, ডিজাইনগুলো খুবই সুন্দর। আমি আপনাদেরকে দুইটা কালার আজকে ভিডিওতে দেখাবো। একটা কালার হচ্ছে আপনার খয়েরি কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এগুলোর স্ট্যান্ডার্ড গেটআপ কিন্তু অসাধারণ একটা গেটআপ। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম প্যাকেটে থাকবে। আমি দুইটা জামাই সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড এবং একটু ডিপ কালারের মধ্যে। আর হচ্ছে এটা স্ট্যান্ডার্ড ডিপের মধ্যে কম্বিনেশনটা এত সুন্দর করছে, আমি আপনাদেরকে ডিজাইনটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, গলার ডিজাইন যেটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং নিচে হচ্ছে সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। অল ওভার যে প্রিন্টের ক্যাটাগরিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার প্রত্যেকটা আপুরা হচ্ছে এই ধরনের কালোর মধ্যে স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু পছন্দ করে থাকে। এবং হচ্ছে আপনাকে পিসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পার্ট পার্ট করা থাকবে। এটা নিচের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতার কাপড় এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টের আমি পোর্শনটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এবং হচ্ছে আপনার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ সুতি প্রিমিয়াম কটনের মধ্যে হবে, কাপড়টা একেবারে সফট কটন হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সফট সুতি কাপড়ের সালোয়ার হবে। অল ওভার আপনি জামা, ওড়না, সালোয়ার তিনটাই কিন্তু সুতির মধ্যে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না দেখে আমার আপুরা হচ্ছে অর্ডার করে ফেলে। এই যে ওড়নাটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা কালার। আমি হচ্ছে দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, খয়েরি কালারটা। এটা হচ্ছে মেরুন কালার বলে অথবা খয়েরি কালার যাই বলেন না কেন, ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে, কালারটা অনেক সুন্দর একটা কালার। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা, এটা হচ্ছে নিচের ফ্লোরাল প্রিন্ট এবং এটা হচ্ছে গলার কাপড়। অল ওভার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড একটা গেটআপ। হ্যাঁ, এটা হচ্ছে পিসের পোর্শনটা, এটা সম্পূর্ণ পার্ট পার্ট করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় এবং এটা হচ্ছে পিসের পোর্শনটা। এটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, এখানে যে দাগ দেওয়া রয়েছে হাতার কাপড়, পিসের পোর্শন এবং সামনের পোর্শন, এখানে এই যে দাগ দেওয়া থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সুতি প্রিমিয়াম সালোয়ার হবে। কাপড়গুলো একেবারে সফট হবে, জামার কাপড় যেমন সফট তেমন সালোয়ারের কাপড়টিও সফট হবে এবং ওড়নার কাপড়টিও সফট হবে, একবারে সম্পূর্ণ সুতি কাপড়ের। এই যে ওড়নাটি হবে পাঁচ হাতি একটি নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন, আমার প্রত্যেকটা আপু কিন্তু ইনশাল্লাহ ওড়না দেখে ডিজাইনটা অর্ডার করে ফেলে। যে কোনো থ্রি পিসের ওড়না যদি ভালো না হয় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো আপনাদের হচ্ছে দুইটা কালারের মধ্যে যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের হচ্ছে নাম্বারে কল করবেন অথবা আমাদের মেসেজ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।